কৃষিকাজ করেন?
কৃষিকাজ।
কত বিঘা জমি বুনছেন?
10-15 বিঘা বই আবাদ করি।
এখানে এক বিঘা কত শতাংশে?
33 শতাংশ বিঘা।
33 শতাংশে এক বিঘা। এখানে জমি সনকালীন বা গিরবি বা এই পাওয়া যায় না?
সনকালি গিরপি সবই পাওয়া যায়।
পাওয়া যায়। এখানে জমি বেচা কিনি হয় না?
বেচা কিনি হয়।
অনেকেই গরুর খামার বা ফার্ম বা বাগান বা চাষাবাদের জন্য জমি নিতে চায় বা পেয়ারা বাগানের জন্য, পারবে না নিতে?
হুম, দিতে পারবো।
পারবে?
হুম, দেওয়া যাবে।
সহযোগিতা করবেন না একটু যদি ফোন দেয়?
কর্ম যদি আসে।
আপনার নামটা কি?
আমার নাম জহুরুল।
মোবাইল নম্বর আছে না?
আছে।
একটু বলেন তো দেখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিস্তীর্ণ একটি চর, জয়কৃষ্ণপুর চর। এই চর সম্বন্ধে আজকে আপনাদেরকে অনেক কিছু দেখাবো এবং জানাবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন না টেনে, তাহলে এই চর সম্বন্ধে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আর এই চরে স্বল্প আয়ের মানুষ সস্তায় জমি কিনে বাগান ও শখের বাড়ি বা গরুর খামার করতে পারবেন। এখানে গিরপি বা সনকালীন আর সাপকলায় জমি কিনতে যায়, দলিলপত্র ঠিক আছে এবং আপনারা দেখে বুঝে কিনবেন। এই চরের মানুষ শতকরা 90 জনই গবাদি পশু পালন করে থাকেন, পাশাপাশি কৃষিকাজ করে থাকেন। তাদের মূল উৎস কৃষিকাজ এবং গবাদি পশু পালন করা। এই চরে শিশুদের পাঠদানের জন্য শিক্ষা প্রতিষ্ঠান নেই, আর স্বাস্থ্য ব্যবস্থার জন্য কোনো হাসপাতালও নেই। আর এই চরের কৃষকদের ফোন নাম্বার দিয়ে দিছি, যদি কারো খামার করার ইচ্ছা পোষণ করেন বা বাড়ি বা চাষাবাদের জন্য জমি নিতে চান, এই কৃষকের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমার যদি ভিডিওতে ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং বড় বড় মতো সাপোর্ট করে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ভাই পানি খাওয়াবেন নাকি গোসল করাইবেন? গোসল করাইবেন না? দেখেন একসাথে গোসল করাইতেছে কিভাবে। গরুগুলা কতটা ভদ্র, দেশি গরু, এর জন্যই চরে মানুষ লালন পালন করে শান্তি পায়। দেখেন কমপক্ষে 100 গরু হবে, যে আশেপাশে তো আছেই। এই যে এগুলো সব বাচ্চা, ছোট ছোট বাচ্চা।
ও পানি বন্ধ করবেন নাকি? বন্ধ করে।
চরের কৃষকরা কি সুন্দর ধান রোপণ করে এখন বাড়ি ফিরছে আর গোসল করছে সেলোতে।
ঠান্ডা পানি আছে।
এই কাকিমা যাচ্ছে তার খেতে।
অনেক পানি
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আপনাকে এই চরটার নাম কি?
এটা জয়কৃষ্ণপুর।
থানা?
থানা তো এটা শীতে আমিনপুর, জেলা পাবনা।
জেলা? এখানে থেকে খেয়ে শান্তি কিরকম?
এই রোদের মধ্যে গরু বাছুর নিয়ে খুব চলি কষ্টের ভিতরে।
সংসার চলে কিভাবে?
এই ক্ষেত খোলা খামার আবাদ করি, তাই।
কৃষিকাজ করেন? কত বিঘা জমি বুনছেন?
কৃষিকাজ করি। এই 10-15 বিঘা বই আবাদ করি।
এখানে এক বিঘা কত শতাংশে?
33 শতাংশ বিঘা।
33 শতাংশে এক বিঘা। এখানে জমি সনকালীন বা গিরবি বা এই পাওয়া যায় না?
সোনকালি গিরপি সবই পাওয়া যায়, পাওয়া যায়।
পাওয়া যায়। সনকালীন কত করে বিঘা আছে?
সোনকালি 4000 4500 টাকা বিঘা।
বিঘা এক বছরের জন্য।
এক বছরের জন্য।
আর গিরপিটা
গিরপিটা 20-25 হাজার হলে পাওয়া যায় আর কি।
এটা কি আজীবন?
না, বছর
বছর এক বছর
না, টাকা না ঘুরে দিলে একদিন খামো আর কি।
8 দিন করে খায়। এখানে জমি বেচে কিনে হয় না?
বেচা কিনি হয়।
কত করে ই আছে বিঘা আছে?
1 লাখ টাকা আছে আর কি বর্তমান।
1 লাখ টাকা। কাগজপত্র ঠিক আছে না?
কাগজপাতি কত ঠিক আছে কত ঠিক নাই এই পর্যন্ত চলতেছে আর কি।
হ্যাঁ, অনেক ঠিক আছে, অনেক ঠিক নাই।
হ্যাঁ,
এখানে এই চরটা পড়ছে কত বছর যাবত?
10-15 বছর হয়েছে।
10-15 বছর। এর মাঝখান তার ভাঙা নাই, পানি ওঠে না?
না, পানি ওঠে, পানি ওঠে।
পানি ওঠে। উঠে কতদিন থাকে?
এই 3 মাস পরিমাণ থাকে আর কি।
3 মাস পরিমাণ থাকে। এখানে দূরবর্তী থেকে, ঢাকা থেকে আইসে অনেকেই গরুর খামার বা ফার্ম বা বাগান বা চাষাবাদের জন্য জমি নিতে চায় বা পেয়ারা বাগানের জন্য, পারবো না নিতে?
হুম, দিতে পারবো।
পারবে?
দেওয়া যাবে।
সহযোগিতা করবেন না একটু যদি ফোন দেয়?
কর্ম যদি আসে।
আপনার নামটা কি?
আমার নাম জহুরুল।
জহিরুল, অনেক সুন্দর নাম, আমার নামে নাম। আপনার মোবাইল নাম্বার আছে না?
আছে 01748145443,
একটু বলেন তো দেখি, আরেকবার বলেন তো।
01748145443।
আমাদের এই ভিডিও দেখে অনেক অডিয়েন্স আপনাকে ফোন করবে, বুঝছেন? বিরক্ত মনে করেন না, ফোন দেন যদি আসে আপনাকে সাথে কথাবার্তা বলে বা ফোন দিয়ে কথা বলে যে আপনাকে চরে ফার্ম করবো বা বাগান করবো বা গরু খামার করতে চায় বা আপনাকে এখানে এসে বাড়িঘর করতে চায়, একটু সহযোগিতা করেন আপনি।
না না, অবশ্যই অসুবিধা নেই, কোনো সমস্যা হবে না।
আর এখানে শিক্ষা ব্যবস্থা আছে না?
না, স্কুল নাই।
তে পোলাপানের পড়ালেখা কীভাবে?
পোলাপান ওই যে উপার যায়, ওই যে আশ্রয় কেন্দ্রের সাথে স্কুল আছে, ওইটা যায়।
ওইটাই। আর এই যে স্কুল, হাসপাতাল?
হাসপাতাল নাই এখানে।
হাসপাতাল নাই কিভাবে?
না, এটা মানিকগঞ্জ বা উতুলি, এদিক কোনো জরুরি দরকার হলে মানিকগঞ্জ উতুলি।
মানিকগঞ্জ উথলি, পাবনার চাইতে আপনার মানিকগঞ্জ উথলি কাছে পড়ে,
হ্যাঁ, উতুলি মানে কাছে পড়ে, কাছে পড়ে যাওয়ার সুবিধা এই কারণে।
যাওয়ার সুবিধা এই কারণে।
তাছাড়া এদিক খুব কম যায়, পাবনা এদিক কম যায়।
এই ডেলিভারির কোনো নারী বা ছেলে মেয়ে হবে এরকম গরু কিভাবে?
হয়তো সব উতলি উতলি নৌকা দিয়ে চলে যায়।
কষ্ট হয় না এদের?
কষ্ট তো হবেই, চরে চরে জায়গা, রোদের ভিতরে ঘোড়ার গাড়ি মাড়িতে করে নিয়ে যাওয়া হয়।
বাজারঘাট কোথায় করেন?
বাজারঘাট আরিচা বাজার, আরিচা বাজার।
আরিচা বাজার। আর প্রতিদিন যে বাজারটা করেন এই বাজারগুলো
এই আশ্রয় কেন্দ্র হাট আজকে আছে, শনিবারে বুধবারে হাট আছে, হাইটে যাই
আজকে হাট আছে, হাইটা যান। আর আপনাকে এই মালামাল কিভাবে নেন?
ঘোড়ার গাড়িতে করে বা মহিষের গাড়িতে করে।
ঘোড়ার গাড়ি, মহিষের গাড়ি। এখানে মহিষ পালে এরকম বাড়ি ঘর আছে না?
আছে ওই আমাদের উত্তর পাশে দুটা বাড়ি, দুই জোড়া মহিষ আছে।
দুই জোড়া মহিষ আছে।
হ্যাঁ, একজনের নাম এলো ওহাব, আর একজনের নাম রূপচান।
তাদের নাম কি? আর প্রতিবারই কি গরু পালন করে?
গরু দুইটা সাইডে সব বাড়িতে আছে আর কি,
সব বাড়ি আছে। কারণ কি সেই কাজের পাশাপাশি নারী পুরুষ উভয় মিলে আর কি গরু বাছুর পালন করে।
সব সময় পালে আর কি, সারা বছরই দু চারটা থাকেই।
এই চরে চুরি ডাকাতি হয় না বলো?
অবশ্যই এই কদিন আগেও একটা গরু নিয়ে গেছে গরিব মানুষের বাড়ি থেকে, এগুলো এখন পাহারা দিয়ে রাখা লাগে এই তো।
হয়। পূর্ববর্তী আগে কোনো ওই চরের কোনো ই আছে না, হিস্টোরি আছে না যে ওরকম কিছু নাই?
না না, ওরকম কোনো জানা নেই না।
আচ্ছা, কষ্ট দিলাম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আপনার বাসা কোথায়?
আমার বাসা ভাই আরিচা ভাই।
আরিচা।
জি।
তো এই এতদূর হাঁটাহাঁটি করে মালাই বেচতেছেন, খারাপ লাগে না?
আমাদের ভাই ব্যবসা ভাই, আমাদের করতে হয় পেটের দায় ভাই।
এই ব্যবসার সাথে কত বছর ধরে সম্পৃক্ত?
আমাদের এই ব্যবসার সাথে ভাই আমরা আজকে 2 বছর ধরে আমরা সম্পর্ক।
2 বছর ধরে।
জি।
কোন কোন চরে হাইটা হাইটা মালাই বেচেন?
আমরা এই মনে করেন আলোকদিয়া চর, এই কানাডা চর, এই সমস্ত চরে আমরা যাই।
এই একটা বাক্সের ভিতরে কতগুলা আইসক্রিম আটে?
এই একটা বাক্সের ভিতরে 70টা আইসক্রিম আটে।
70টা আইসক্রিমে কত টাকা বিক্রি ওঠে?
10 টাকা করে একটা আইসক্রিম, 20 টাকা আইসক্রিম,
তাতে কত টাকা লাভ হয়? তাতে
মানে এভারেজ আপনি মনে করেন যে আপনি 800 টাকা বিক্রি আমি যদি পুরোটা বিক্রি করতে পারি।
হ্যাঁ, লাভ হয় কত?
আবার অনেক সময় দেখা যায় মনে করেন যে আপনি ফেরত নিয়ে যায় মাল, আর মালের বেচা কিনের পর ডিপেন্ড করে, তারা বলছেন। এই যেমন মনে করেন সকালবেলা আমরা খেওয়া পার হয়ে আসছি, এখান থেকে আমাদের যাইতে আসতে মনে করেন 60 টাকা গাড়ি আমাদের নাও ভাড়া লাগে। আবার আমরা দুপুরে লাঞ্চ করি, মনে করেন নিজের টাকা লাঞ্চ করা লাগে, আমাদের এখানে লাঞ্চ করায় না। তাহলে মনে করেন যে আমরা আমাদের দিন বেড়ে ঘুরি গাড়ি, আমাদের মনে করেন ওই সামর্থ্য মনে করেন যে একটা মালাইতে মনে করেন আমরা 3 টাকা মনে করেন ব্যবসা করি।
3 টাকা।
হ্যাঁ,
তাতে কি 400-500 টাকা লাভ হয় না?
তাতে মনে করেন আল্লাহ দিলে আমাদের কামলার দাম ওঠে। এখন একটা মানুষের যদি মনে চোখে পাতারে কাজ করে, তারও একটা কামলার দাম মনে করেন 600 টাকা 700 টাকা মজুরি দেয়। কিন্তু
কোন কোন চরে হাইটে মালাই বেচেন আপনি?
আমরা ভাই মনে করেন যে এই যতগুলো চোর দেখতেছেন এই সমস্ত চোরে মানে যতদূর সমর্থ, মানে
এটা কি আপনাকে শুধু খালি মানিকগঞ্জ জেলার ভিতরে যেটুকু পড়ছে ওইটুকু, না আপনি পাবনা জেলায় পড়ছে ওইটুকু?
না না না, আমাদের মানিকগঞ্জ জেলা যেটুকু পড়ছে আমরা সেটুকু চাই, আমরা ও ফাঁকে যাই না।
এটা তো মনে হয় পাবনা।
না না, এটা শিবালা, এটা মানিকগঞ্জের শিবরাজ।
অনেক তো সাইকেল নিয়ে আসে, আপনি সাইকেল নিয়ে আসেন না কেন?
ভাই আমরা মনে করেন যে সাইকেল নিয়ে আসিনি, আমরা হঠাৎ করে মনে করেন আমরা নতুন অবস্থায় এক জায়গায় আসছি, ঠিক আছে, এর জন্য মনে করেন যে অবস্থা। এখন বেচা কিনি যদি ভালো হয় তাহলে আমরা মনে করেন যে আসবো সাইকেল নিয়ে বা মনে করেন বাইক নিয়ে, মাইক লাগায়, আমাদের মাইক সেট আছে বেচা কিনি করার জন্য। গ্রামে আমরা মনে করি বেশি এই মাইক আছে, বড় মাইক, তারপরে হ্যান্ড আপনার মাউথ পিস আছে, ই করি।
অরিজিনাল দেশের বাড়ি কোথায় আপনার?
আমাদের দেশের বাড়ি মানিকগঞ্জের এই আরিচা।
আরিচা। গ্রামটার নাম কি?
গ্রামের নাম হচ্ছে বড় আনুলিয়া।
বড় আনুলিয়া। আগে কি করতেন?
আমরা ব্যবসায়ী করি আমরা।
ব্যবসা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।